হ্যালো, আমি আপনাদের সাথে আছি পলাশ চন্দ্র রায়। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। ব্যাংকের চেক দিয়ে মামলা করতে পারবেন না, বিষয়টি শুনতে অনেকটা আশ্চর্যজনক, এটাই সত্যি। আমি পূর্বের একটি ভিডিওতে বলেছিলাম যে যদি আপনারা যে ব্যবসায়িক কাজে যে চেকগুলো লেনদেন করেন, সেই চেকের তারিখ থাকে, সেই তারিখটির মেয়াদ যদি ছয় মাস উত্তীর্ণ হয়ে যায় বা সেই তারিখ থেকে পরবর্তী ছয় মাস যদি চলে যায়, তাহলে সেই চেকের যে ভ্যালিডিটি রয়েছে বা মেয়াদটি রয়েছে সেটি আপনা আপনিভাবে বা অটোমেটিকলিভাবে সেটি শেষ হয়ে যায়। এটি হচ্ছে একটি। এবং আরও একটি বিষয় হচ্ছে যে যখন আপনারা চেকটি ডিসঅনার করেন মামলা করার জন্য, বা আপনার চেকটি যখন ডিসঅনার হয়ে যায়, তার যে তারিখে ডিসঅনার হবে সেই তারিখের তিরিশ দিনের মধ্যে আপনাকে অবশ্যই বিজ্ঞ আইনজীবীর সাথে যোগাযোগ করে আপনাকে সেই চেকের যে ওনার রয়েছে বা চেকের যে মালিক রয়েছে সেই মালিককে একটি উকিল নোটিশ পাঠাতে হবে। যদি আপনি এই উকিল নোটিশটি না পাঠান, তাহলে পরবর্তীতে আপনি যে চেক দিয়ে প্রতারণার মামলা বা চেকে পাওনা টাকার মামলা করবেন, সেই মামলা করতে আপনার সমস্যা হতে পারে, অথবা এই মামলায় আপনি এমনও হতে পারে যে আপনি মামলাটি হয়তো করতেই পারবেন না। তাই সময় অবশ্যই খেয়াল রাখবেন, যেটাকে আইনের ভাষায় বলা হয় তামাদি মেয়াদ। তবে হ্যাঁ, যদি আপনার ন্যায্য কারণ থাকে বা যুক্তি সম্মত ঘটনা বা কারণ থাকে যে আপনি এই সময়ের মধ্যে কেন পারেননি, তাহলে অবশ্যই বিজ্ঞ আদালত সেই বিষয়টি আপনাকে অবশ্যই দেখে আপনার পক্ষে একটি সিদ্ধান্ত দিবে। কিন্তু যদি আপনি অযথা ইচ্ছাকৃতভাবে আপনি সময় ব্যয় করেন, সেই সময় যাওয়ার পরে যদি আপনি আদালতে আসেন, তাহলে কিন্তু আইন আপনাকে কখনোই রেমেডি দিবে না। তাই চেকের মামলা করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই তামাদি মেয়াদটি খেয়াল রাখবেন। প্রথমত ছয় মাস চেকের মেয়াদ, তার পরবর্তীতে ডিসঅনার তারিখ থেকে তিরিশ দিন, তার পরবর্তীতে মামলা দায়ের। এবং সেটি হচ্ছে যে আপনি উকিল নোটিশটি পাঠাবেন, সেই উকিল নোটিশটির যতদিন আপনার সময় দিবেন সেই সময়ের পরবর্তীতে, তাহলেই আপনি চেক দিয়ে একমাত্র মামলা করতে পারবেন, নয়তো কিন্তু আপনি চেক দিয়ে মামলা করতে পারবেন না। তাই এখন থেকেই সাবধান হয়ে যান, সচেতন হয়ে যান চেকের ক্ষেত্রে। কারণ ইদানিং আপনারা বেশিরভাগ আমাদের কাছে আসেন, কিন্তু আমরা আপনার চাহিদা অনুসারে বা আপনার মন মতো যে মামলাটি রয়েছে বা সত্য যে ঘটনাটি রয়েছে সেই ঘটনা দিয়ে আমরা মামলা দায়ের করতে পারি না এবং আপনাকে আইনি যে সত্যিকারের আইনি যে রেমেডি রয়েছে বা আইনি যে প্রতিকার রয়েছে সেই প্রতিকারটি আমরা আপনাকে দিতে পারি না এবং আপনি আইনের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেন। তাই বলবো যে আপনি অবশ্যই আইনের প্রতি বিশ্বাস রাখুন, আদালতের প্রতি বিশ্বাস রাখুন, কারণ একমাত্রই আইন বা আদালত যে আপনাকে সত্যিকারের ন্যায় দিতে পারে। ন্যায় যদি এই বাংলাদেশে বা এই পৃথিবীতে বিচার ব্যবস্থা রয়েছে, এই বিচার ব্যবস্থাই আপনাকে একমাত্র ন্যায্য ন্যায় দিতে পারে। তাই বলবো যে চেকের ক্ষেত্রে অবশ্যই তামাদি মেয়াদ বা সময়গুলো খেয়াল রাখবেন, তাহলেই আমরা আপনার চাহিদা মতো এবং সত্যিকার অর্থে আপনাকে আইনি প্রতিকার দিতে সক্ষম হব। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ সকলকে।